সম্মানিত উপস্থিতি, সময় নাই, খুব কম, আমাদেরকে ভূমিকা ছাড়াই কথা বলতে হচ্ছে। আমাদের সম্মানিত প্রধান অতিথি, ইসলামী আন্দোলনের অন্যতম প্রেসিডেন্ট সদস্য আমাদের মাঝে উপস্থিত আছেন, এর জন্য ভূমিকা ছাড়াই বলতেছি। আমরা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। জুলাই আগস্ট বিপ্লবের সেই সংগ্রামী সৈনিকদের রক্তের বিনিময় বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ স্বৈরা শাসকের হাত থেকে এই জাতিকে রক্ষা করছেন, এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। তার পাশাপাশি আমরা আজকের এই প্রোগ্রামে স্মরণ করতে চাই আমাদের তেজগাঁও শিল্প অঞ্চল থানার প্রতিষ্ঠাতা সভাপতি জননেতা নুরুল ইসলাম নুরু ভাই আজকে দুনিয়াতে নাই। ওনার মাধ্যমে এই থানা শ্রমিক আন্দোলন গঠন হয়েছে। দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে এই সংগঠনের ভার আমার ঘাড়ে ছিল। আজকে সেই ভার আজকে আমি ইসলামী শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে আজকে যারা নতুন কমিটিতে আসছেন আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং আগামী দিনে তেজগাঁও শিল্প অঞ্চল থানায় শ্রমিক আন্দোলনের একটি শ্রমিক বিপ্লব ঘটানো ঘটাবেন এই আশা আপনাদের মাধ্যমে রাখি। এবং পাশাপাশি আলোচনা অনেকে করেছেন, আমাদের শ্রমিক আন্দোলনের নাগালপাড়া শাখার সভাপতি সেক্রেটারি সহ বউবাজার, কলোনি বাজার, কুনিপাড়া, তেজগাঁও পাকিস্তান রেলগেট শাখার নেতৃবৃন্দ আছেন। সবাইকে আমরা সময়ের কারণে আলোচনা করতে দিতে পারি নাই, এই জন্য দুঃখ প্রকাশ করে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। এবং আমাদের ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ওলামা মাশায়েখ সংগঠন সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন, ইসলামী শ্রমিক আন্দোলন পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, একটি কথা বলবো, আমাদের স্টেজ থেকে কিছু বক্তার বক্তব্য আসছে যে এই শ্রমিকের অধিকারে দেশে প্রতিষ্ঠিত হয় নাই, আজ পর্যন্ত হয় নাই। আসলে এটা একটা সত্য কথা, কিন্তু এটাও সত্য, কিয়ামত পর্যন্ত যদি আমরা মান্দার গাছ লাগাই, ফজলি আমার আশা করি আর মান্দার ফজলি আম ধরবো। এই দেশের শাসক যারা যখনই এই দেশ শাসন করছে তখনই তারা এই শ্রমিকদেরকে মন্দার গাছ লাগাইয়া শ্বাস করছে। কেউ আমের আশা করছে কিন্তু আম গাছ কেউ লাগায় নাই। কারণ আপনার শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত করতে হলে অন্যতম শর্ত হলো ইসলামী সমনীতি প্রতিষ্ঠা করা। যতদিন ইসলামী সমনীতি প্রতিষ্ঠা হবে না ততদিন শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত করা যাবে না। তাই ইসলামী শ্রমিক আন্দোলন আগামী দিনে ইসলামী সমনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আপনাদেরকে আবারও দীর্ঘ এক যোগ চলার পথে ভুল ত্রুটি হলেও আন্তরিকভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এই আশা ব্যক্ত রেখে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।